নমস্কার বন্ধুরা, আর INTERMEDIA চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর INTERMEDIA channel, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা এই ভিডিও থেকে জানব 1432 সালের আশ্বিন মাসের অমাবস্যা তিথি সম্বন্ধে। এই অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, দিন, তারিখ এবং এই অমাবস্যা তিথি কি অমাবস্যা তিথি সম্পূর্ণ জেনে নেব বন্ধুরা। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। 1432 সালের আশ্বিন মাসের অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথি হলো বলা হয় মহালয়া অমাবস্যা। এই দিন মহালয়া পড়েছে। আজকে আমরা জানব এই মহালয়া অমাবস্যা তিথি শুরু কখন, তারিখ ও সময়। এই অমাবস্যা তিথি শুরু 3রা আশ্বিন অর্থাৎ ইংরেজি মাসে 20 সেপ্টেম্বর শনিবার রাত্রি 11টা 53 মিনিট। এবার আমরা জানব এই অমাবস্যা তিথি কখন শেষ। এই অমাবস্যা তিথি শেষ 4ঠা আশ্বিন অর্থাৎ ইংরেজি মাসের 21শে সেপ্টেম্বর রবিবার রাত্রি 12টা 23 মিনিট। এবার আমরা জানব এই অমাবস্যা তিথির নিশি পালন কখন এবং ব্রত উপবাস কখন। এই অমাবস্যা তিথির নিশি পালন 4ঠা আশ্বিন অর্থাৎ ইংরেজি মাসের 21শে সেপ্টেম্বর রবিবার, ব্রত উপবাস 4ঠা আশ্বিন অর্থাৎ ইংরেজি মাসের 21শে সেপ্টেম্বর রবিবার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।